বন্ধুকে নিয়ে আমার আপন এক ভাই এবং মামাতো ভাই সহ বিচে যাই বেড়াতে। রিক্সা যোগে যাওয়ার পর প্রথম একজন ছেলে এসে আমাকে তার সাথে যেতে বলে। আমি যাইতে না চাইলে আমাকে একটু ভয় দেখায়, আরও তাদের সাথে দুজন তিনজন আসে, নিয়ে পাশে জঙ্গলের দিকে নিয়ে যায়, কিন্তু হাঁটায় নিয়ে যাচ্ছে। পরে ওখানে আমার ভাই এবং আমার বন্ধু দেখে যখন আমি চিৎকার দিই, তখন তারা আমাকে ছেড়ে দৌড়িয়ে পালায় যায়।
আচ্ছা, এই ঘটনায় কেউ
তো এই যে আমরা যেটা শুনেছি যে গণধর্ষণের বা এই ধরনের ঘটনা, এটা কি আসলে কতটুকু সত্য?
না, গণধর্ষণের বিষয়টা সে ভিক্তিমকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, আমার সার্কেল এএসপি এডিশনাল এসপি sir জিজ্ঞাসাবাদ করছে এবং এখানকার কিছু নেতৃস্থানীয় সাংবাদিক ভাইরও ছিল, তাদের সামনে একটু প্রশ্ন করেছি, সে এই টাইপের কোনো কিছু বলে নাই। তারপরও আমরা আইনগত প্রক্রিয়া যেটা মেডিকেল করা, তারপর তাকে হেফাজতে নিয়ে যা যা করা দরকার এগুলি আমরা করতেছি। এবং যেই ঘটনাটা ঘটেছে, যে তিন চারজনের ঘটনাটা ঘটেছে, তাকে নিয়ে যেতে চাচ্ছিল, ওকে ধরার জন্য স্টিল now এখন আমার টিমটা অভিযান পরিচালনা করতেছে, কিন্তু ভিকটিম তাদের কাউকে চিনতে পারে না।
ওই এলাকাটা তো আসলে একটা জঙ্গল থাকে বা একটু বিচ থাকে, ওই এলাকাটা কি আসলে নিরাপদ নয় নাকি? সেটাই কেন এই স্থানীয়রা তো যেটা বলছেন যে তাদেরকে চেনা গেছে কয়েকজন, আমরা কিছু ভিডিও দেখেছি যে তাদেরকে চেনা যাচ্ছে বা তাদের বর্ণনা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা তো তাদেরকে শনাক্ত করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমরা তাদের নামটি জেনেছি, আমি নামটি এই মুহূর্তে বলতে চাচ্ছি না। নামটি জানার পরে আমি আমার টিমটা এখনও ওখানে কাজ করতেছে তাদেরকে টেক আপ করার জন্য।
আচ্ছা, মেয়ের ছোট ভাই বলল যে প্রায় 1 ঘন্টা পর্যন্ত জঙ্গলের ভিতরে নিয়ে গেছিল, 1 ঘন্টা পরে তাদেরকে উদ্ধার করা হয়েছে। আর একটি বিষয় হচ্ছে মেয়ের ফেসের মধ্যে, মুখের মধ্যে আমরা দাগ দেখতে পেলাম, এই বিষয়টি নিয়ে বলুন।
না, মেয়ের ভাই এক ঘন্টা নিয়ে গেছে, এটা আমাকে আপনাদের উপস্থিতিতে আমি জিজ্ঞাসা করছি, এই জাতীয় কোনো কিছু আসলে বলেই আপনারাও ছিলেন।